ত্রিপুরা ডলুবাড়িতে সম্পূর্ণ মহিলা পরিচালিত ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। শুক্রবার পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা নির্বাচনে সাতচল্লিশ বাই চব্বিশ নম্বর বুথে ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সম্পূর্ণ মহিলা পরিচালিত ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে এবং উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন ভোটারেরা। মহিলা প্রিসাইডিং অফিসার জানিয়েছেন, সকাল সাতটা থেকে বেশ শান্তিপূর্ণ এবং উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন ভোটারেরা। ভোটের কাজে নিযুক্ত রয়েছেন একশো সতেরো জন ভোটকর্মী। এই বুথ কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা এক হাজার দুশো আট জন।
এটা হইছে forty seven by twenty four Dolubari gate class twelve school,
এটা কি সম্পূর্ণ ফিমেল পরিচালিত? তো আপনারা কটা থেকে ভোট শুরু করছেন?
female polling station. আমরা তো মক পোল তো সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি আমরা শেষ করে দিয়েছি, তারপর সাতটা থেকে আমরা স্টার্ট করেছি।
তো এখন পর্যন্ত ভোট কিরকম হইতে?
এখন অবধি ওয়ান হান্ড্রেড সেভেন্টিন মানুষ ভোট কাস্ট করতে আইছে।
টোটাল ভোটার কত?
One thousand two hundred eight.
Vote নিতে গিয়ে কোনো অসুবিধা হয়েছে?
না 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 না, সব স্মুথলি চলছে।
মেশিনে কোনো প্রবলেম করছে? উম, বাকি সব।